হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা সুন্দর করে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ সব কিছু আমি অ্যাড করলাম। এখন দিয়ে দিব রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো এক চা চামচ হলুদ হলুদের গুঁড়া, জিরের গুঁড়া দুই চার চামচ। মাংসের পরিমাণটা একটু বেশি, এর জন্য বেশি করে মশলাটা দিব। মরিচের গুঁড়া দুই চার চামচ। এখন আমি আদা পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো চার চার চামচ। আমি সব মশলাটা অ্যাড করলাম। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আমি আস্ত দুইটা রসুন দিয়ে আস্ত তিনটা রসুন দিয়ে দিব। আমি মশলার পরিমাণটা একটু বেশি দিছি, গরুর মাংস রান্না করবো এই জন্য। আমার মশলা কষানো হয়ে গেছে গা। এখন আমি গরুর মাংস অ্যাড করব। এখন আমি মাংসগুলি দিয়ে দিব। আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। মাংসটা মনে বেশি হয়ে গেছে কেন? আমার প্রায় গরুর মাংস কষানোটা শেষ। এখন আমি দশ মিনিট ঢাকনাটা দিয়ে দিব। দশ মিনিট পর আবার আসবো। আমি মাংসতে পানি অ্যাড করিনি, তারপরও পানি উঠে গেছে। এখন আমি কেটে রেখেছিলাম একটি টমেটো, ওই টমেটোটাকে দিয়ে দিব। টমেটোটা দিলে মাংসের ফ্লেভারটা অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। আর টমেটোটা খুবই সুস্বাদু। মাশাআল্লাহ, আমার মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়, আমি রান্না করে খাওয়াবো গরুর মাংস।
হলো।
দেখি আমার মাংসটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাংসটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে গা। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব।
হুম।
আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর একটু পানি লাগবে। মাংসের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হুম।
আমি কেটে রেখেছিলাম একটা আলু, এখন এই একটা আলুকে দিয়ে দিব। আমার ছেলে আলু পছন্দ করে, আমি অনেক আলু পছন্দ করি, এই জন্য কেটে রেখেছিলাম একটা আলু, দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আবার দশ পনেরো মিনিট পর আবার আসবো। এখন আমি একটু মাংসটা দেখব।
ঢাকনাটাকে আবার দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখি তো আমার মাংসটা লবণ হয়েছে কিনা। মাংসটা লবণ পারফেক্ট মতোই আছে। আর একটু আমি ঝোল শুকাবো। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব আবার সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংস রান্না প্রায় শেষ। হ্যালো গাইস, আমার পুরো ফুল ভিডিওটাই আপনারা না টেনে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়ে।